আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় শ্রোতা, আজ আমরা জানব নামাজের ওয়াজিব সম্পর্কে। নামাজের ওয়াজিব কাকে বলে? নামাজের ওয়াজিব কাজ বলতে ওই সকল কাজকে বলা হয় যার কোনো একটি কাজ ছুটে গেলে সিজদায়ে সাহু দিয়ে নামাজকে পরিশুদ্ধ করতে হয়, আর সিজদায়ে সাহু আদায় করতে ভুলে গেলে পুনরায় নামাজ পড়ে নিতে হবে। তাই নামাজের ওয়াজিবগুলো সঠিকভাবে আদায় না করলে নামাজ সঠিক হবে না। নামাজের ওয়াজিব ১৪টি। প্রিয় শ্রোতা, এই ওয়াজিবগুলো থেকে কোনো একটি ভুলে ছুটে গেলে সিজদায়ে সাহু ওয়াজিব হবে। মহান রব্বুল আলামিন আমাদের এই ১৪টি ওয়াজিব যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন, আমিন। আসুন আমরা নামাজের ওয়াজিবগুলো জেনে নিই। ১. প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা পূর্ণ পড়া। ২. সূরা ফাতিহার সঙ্গে অন্য একটি সূরা বা ছোট ৩ আয়াত পর্যন্ত মিলানো। ৩. ফরজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্দিষ্ট করা। ৪. সূরা ফাতিহা অন্য সূরার আগে পড়া। ৫. নামাজের সব রুকুন ধীর স্থিরভাবে আদায় করা, অর্থাৎ রুকু সিজদা এবং রুকু থেকে সোজা হয়ে বসে কমপক্ষে ৩ তসবি পরিমাণ দেরি করা। ৬. প্রথম বৈঠক করা, অর্থাৎ ৩ অথবা ৪ রাকাত বিশিষ্ট নামাজের ২ রাকাতের পরে বসা। ৭. উভয় বৈঠকে আত্তাহিয়াতু পড়া। ৮. প্রত্যেক রাকাতে ফরজ ও ওয়াজিবগুলোর তেরতিব বা ধারাবাহিকতা ঠিক রাখা। ৯. ফরজ ও ওয়াজিবগুলো নিজ নিজ স্থানে আদায় করা, যেমন দ্বিতীয় সিজদা প্রথম সিজদার সঙ্গে করা, প্রথম বৈঠকে আত্তাহিয়াতু শেষ করে তৎক্ষণাৎ তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাওয়া ইত্যাদি। ১০. বেতরের নামাজে তৃতীয় রাকাতে কেরাতের পর কোনো দোয়া পড়া। অবশ্য দোয়া কুনুত পাঠ করলে ওয়াজিবের সাথে সুন্নত আদায় হয়ে যাবে। ১১. দুই ঈদের নামাজে অতিরিক্ত ৬ তাকবীর বলা। ১২. দুই ঈদের নামাজে দ্বিতীয় রাকাতে অতিরিক্ত ৩ তাকবীর বলার পর রুকুতে যাওয়ার সময় ভিন্নভাবে তাকবীর বলা। এই তাকবীরটি অন্যান্য নামাজে সুন্নত। এখানে মনে রাখতে হবে, আস্তে পড়ার অর্থ মনে মনে পড়া নয়, কেননা এতে নামাজ শুদ্ধ হয় না, বরং আওয়াজ না করে মুখে উচ্চারণ করে পড়া জরুরি। ১৪. সালামের মাধ্যমে নামাজ শেষ করা। প্রিয় শ্রোতা, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।